মানুষের জীবনটা খুব ছোট্ট হলেও এই ছোট্ট জীবনের কাজগুলো কিন্তু অনেক বড় বড় হয়। জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত মানুষকে লড়াই করে বাঁচতে হয়। প্রত্যেকটা ধাপে ধাপে মানুষকে লড়াই করে এগিয়ে যেতে হয়। সফলতার পথ কখনো শর্টকাট হয় না, শর্টকাট বলতে কিছু নেই। জীবনে প্রত্যেকটা লড়াই, প্রত্যেকটা সংগ্রাম সামনে থেকে ফেস করে তারপর বড় হতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটি কাজ করতে মিরপুর যাচ্ছি। আমার সাথে আছে আমার আপু এবং নুসাইবা। তো আজকের কাজটা অনেক গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবা যে আমরা কি কাজ করতে গেছি। তবে আমি ছোট্ট করে একটা হিন্টস দিচ্ছি, একজন ক্ষুদ্র হোক বড় হোক, একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা করতেই হবে, যেটা না করলেই নয়, যেটা না করলে আসলে ভিডিও করেও কোনো লাভ নেই। যাই হোক, আমাদের বাসা থেকে একটু বের হলেই হচ্ছে সামনে বাজার আছে। এই বাজারে সব কিছু মোটামুটি পাওয়া যায়। সকালবেলা যদি বের হয় তাইলে সবই এখানে, বিশেষ করে 9টা 10টার পর থেকেই সব কিছু পাওয়া যায়। এই জায়গাটায় সবজি, মাছ বাদে সব কিছু পাওয়া যায়। তো আমার আপু আসলে বের হওয়ার পরেই যখন দেখলো, অর্থাৎ আমরা যখন মিরপুরের উদ্দেশ্যে বের হয়েছি, বের হওয়ার পথেই আপু দেখলো যে এখানে সবজি বসছে, আর আপুর বাসাও সবজি নাই। তাই আপুর সবজি কেনার জন্য এখানে একটু দাঁড়ালো। আমার আসলে বিরক্ত লাগছে। আমার কথা হচ্ছে যাত্রা করে যেহেতু বের হয়েছি, আবার কেন পিছিয়ে তাকাতে হবে ভাই, সবজি না কিনলেই নয়। পরে আপু বলল যে না, বাসা অবশিষ্ট কোনো সবজি নেই, এসে যে রান্না করবে তাই সবজি কিনতেই হবে। দেখো ব্যাগটা আমার হাতে ধরাই দিছে, যেটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর কাজ মনে হচ্ছে। কিছু করার নেই, আপুকে নাইলে আসতে হবে। তো আপুকে আমি বললাম আপনি একটু ওয়েট করেন, আমি আসতেছি। এরপর আমরা দুই ভাই বোন বোরাকে করে, বোরাক অর্থাৎ অটোতে করে আমরা হচ্ছে আমাদের এইখানে একটা নদীর পাড় আছে, ঘাট, যেই ঘাট অর্থাৎ নদী পার হয়ে তারপর হচ্ছে গাড়িতে উঠতে হয় বা মেট্রোতে করে অথবা অন্য কোনো উপায়ে হচ্ছে মিরপুরে যাইতে হয়। তো আমরা আজ দেখতে দেখতে নদীর পাড় চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আমরা এখন হচ্ছে খেয়ার জন্য অপেক্ষা করতেছি। খেয়াঘাটের এই জায়গাটা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। প্রথমত এখানে নদী আছে, দ্বিতীয়ত সব কিছু অনেক সুন্দর, অনেক মানুষ ভিড় করে থাকে। এখানে ছোট্ট একটা বাজারও বসে, মিষ্টি পাওয়া যায়, প্লাস আরও অন্যান্য অনেক কিছুই পাওয়া যায়। এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো বাবুকে নিয়ে আমি একটু দুষ্টামি করতেছিলাম, যেহেতু খেয়া এপার আসতে একটু সময় লাগবে, অর্থাৎ মিনিমাম 5 মিনিট লাগবে, এই জন্য আর কি আমরা দুইজন একটু গল্প করতেছি, বাবুকে জিজ্ঞেস করতেছি নদী দেখে তোমার কেমন লাগতেছে। আজকে জোয়ারে যেহেতু চারপাশ ভরে গেছে তাই মোটামুটি নদীটা একটু বড়ই দেখাচ্ছি, কিন্তু অত বড় নয়, নদীটা মোটামুটি ছোটই আছে। পার হতে 2 মিনিটের বেশি লাগে না। ভালোই লাগে এখান দিয়ে যখন আমরা ঢাকা যাই, সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সব কিছুর ভিড়ে আমার নুসাইবা পরীকে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, তাই না বলো? কারণ একদম পিঙ্ক কালারের একটা ড্রেস, ওকে যেন প্রকৃতির মাঝে আরও বেশি ভালো লাগতেছে। একে তো বাচ্চা, তার উপর এত সুন্দর লাগতেছে ড্রেসটা, মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে যেহেতু খেয়া এপার চলে আসছে, আমরা নৌকাতে উঠে গেছি এক এক করে। এখানকার খেয়া নৌকাগুলোতে বসার মতো তেমন কিছুই না, বসতে হলে সাইডেই বসতে হবে। যাই হোক, টাকাটাও দিয়ে দিচ্ছি এখানে জন প্রতি 5 টাকা করে।
তো আমরা এরপর চলে আসছি। এই জায়গাটা আসলে অনেক বিশ্রী, এই জায়গাটায় যদি একটু মেরামত করতে হয়তো অনেকটা ভালো হতো। সরকার পরিবর্তন হওয়ার কারণে এখানকার কোনো কাজ বা কোনো কিছু তারা করে নাই, কারণ এটা নাকি হওয়ার কথা ছিল। আমি জানি না কতটুকু সত্য মিথ্যা, বাট এই জায়গাটা সবসময় এরকম বৃষ্টি থাকে, বৃষ্টি পড়লে আরও বেশি খারাপ থাকে। তো এরপর আমরা একটা রিক্সা ভাড়া করলাম, কারণ আমাদের হচ্ছে মেট্রো দিয়ে মিরপুর যাইতে হবে আজকে। এখান থেকে সরাসরি চাইলে রিক্সা দিয়েও মিরপুর যাওয়া যায়, আবার বাসে করেও মিরপুর যাওয়া যায়, বাট আমরা মেট্রোতে করে যাব, কারণ মেট্রোতে করে খুব শর্টকাটে যাওয়া যায়। আর আমাদের হাতে যেহেতু খুব বেশি একটা সময় ছিল না, আর রিক্সাতে করে সবসময় আমরা বেশি এনজয় করি রিক্সাতে চড়ে। আমার আফু, বিশেষ করে আমার আফু এবং নুসরাত, এই দুইজন রিক্সাকে অনেক বেশি পছন্দ করে, কারণ রিক্সাতে চড়লে ওদের মাথা ঘোরায় না, বাসে চড়লে মাথা ঘোরায়। আর আমি ইনশাল্লাহ সব যানবাহনই চড়তে পারি। আমরা যখন দিয়াবাড়ির আশেপাশে আসছিলাম তখন এই রাস্তাটায় কখনো ঢোকা হয় নাই, প্রথম ঢুকছি, ঢুকে রাস্তাটা দেখে এত বেশি ভালো লাগছিল। দুই পাশে সন, মাঝখানে হচ্ছে রাস্তাটা, তাও অনেক নিরিবিলি ছিল, কোনো গাড়ি ছিল না, খুব কম, মাঝে মাঝে একটা দুটা গাড়ি আসতো। তো মাশাআল্লাহ এই জায়গাটা আমার এত কেন বেশি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, এত বেশি ভালো লাগছে। সত্যি কথা বলতে গেলে এখানে না গেলে বোঝা যাবে না, অনেক বেশি এনজয় করছি এই জায়গাটা। আপুকেও বললাম যে এত সুন্দর একটা জায়গা, আরেকটা জায়গা দিয়ে যাওয়া যায়। উনি যদি আজকে রিক্সাওয়ালাকে ওই জায়গা দিয়ে যাইতে বলছে, বাট উনি এইখান দিয়ে নিয়ে আসছে। উনি যদি না আনতো তাহলে হয়তো আমরা এই জায়গাটা এনজয় করতে পারতাম না। আপু বললো যে একদম ঠিক বলছো, ইনশাল্লাহ এরপরে হয়তো কোনো একদিন এই জায়গাটা আবার যাওয়ার ইচ্ছা আছে ফ্যামিলির সবাইকে নিয়ে। অনেক সুন্দর, আপনারা চাইলে ট্রাই করতে পারেন একবার গিয়ে। ঢাকা সিটিতে নর্মালি চারদিকটা এরকম সবুজ এত সুন্দর দেখা যায় না, বাট এইদিকে উত্তরা, দিয়াবাড়ি, আশুলিয়া, সাভার, গাজীপুর এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর। এগুলাতে দেখা গেছে গ্রামের মতোই ফিল পাওয়া যায়, যদিও এই দিকটা একটু গ্রামের মতোই। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ এই জায়গাগুলোতে থাকার সুবাদে, এখানে আশেপাশে থাকার সুবাদে এই জায়গাগুলো এনজয় করতে পারি, এটার জন্য আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞতা। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ তোমরা, এত অল্প জায়গায় এত বড় বড় উঁচু বিল্ডিংগুলো করতেছে। আসলে এখানে একের পর এক অ্যাপার্টমেন্ট এগুলো তৈরি করতেছে। একটা সময় হয়তো শহরের মতোই যানজট তৈরি হয়ে যাবে এই জায়গাগুলোতে। এরপর আমরা চলে আসলাম উত্তরা উত্তর মেট্রো স্টেশন। এটা হলো মেট্রো সবচাইতে লাস্ট স্টেশন। তো এইখানটার পরে আর কোনো স্টেশন নাই। তো আমাদের হচ্ছে মিরপুর যাইতে হলে বা কোথাও যদি মেট্রো দিয়ে যাইতে চাই তাহলে এই জায়গা দিয়ে যাইতে হয়। তো আমরা ফাইনালি চলে আসলাম, এখন আমরা মিরপুর যাওয়ার জন্য রেডি একদমই। সো এসে দেখি অনেক বড় লম্বা লাইন, কিছু করার নাই, এই লাইনের পিছনে দাঁড়িয়ে যেতে হবে। তারপর যেহেতু আমাদের অটোমেটেড কার্ড করা নাই, তো আমাদের ম্যানুয়ালি কার্ড কালেক্ট করে তারপর সেই কার্ড স্ক্যান করে মেট্রোতে উঠে মিরপুর যাইতে হবে। সো আমাদের সব কাজ মোটামুটি ডান। এখন আমরা হচ্ছে উপরে উঠে যাব মেট্রোতে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা হচ্ছে মেট্রোতে উঠে গেছি। বাট সবচেয়ে খারাপ জিনিস কি জানো, এইখানে নর্মালি যেহেতু এইটা হচ্ছে একদম লাস্ট স্টেশন, এইখান থেকে যদি কোথাও যাইতে চাই তাহলেও তেমন একটা সিট পাওয়া যায় না। আবার মতিঝিল থেকে যারা আসে মোটামুটি তারা সিট পায়, মাঝখানে যারা আসে তারা খুব একটা সিট পায় না। তারপরও সিট না পাইলেও দাঁড়িয়ে যাইতে অনেক শান্তি আলহামদুলিল্লাহ, যেহেতু এই মেট্রোর ভিতরে এসি আছে আলহামদুলিল্লাহ। তো আফুও হচ্ছে দাঁড়িয়ে যাইতে হচ্ছে, সিট পায়নি, কিছু করার নেই। আফুর জন্য যদি আমার খুব খারাপ লাগছিল। অ্যান্ড ফাইনালি আমাদের মেট্রো ভ্রমণ শেষ। যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে আমরা আমাদের গন্তব্যে অর্থাৎ মিরপুর মেট্রো স্টেশন আমরা চলে আসছি। তো আমরা যে কাজটা করতে আসছি সেটা হচ্ছে আমরা চলে আসছি ইসলামী ব্যাংক শাখায়। এখানে আমরা হচ্ছে আমাদের ফেসবুকের পে আউট অ্যাকাউন্ট আপডেট করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ ডলার আনার জন্য আমাদের অ্যাকাউন্টে। সো আমরা সেই অ্যাকাউন্টটা খোলার জন্যই হচ্ছে আজকে আমাদের এখানে আসা। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মিরপুর ব্রাঞ্চ ইসলামী ব্যাংক। এখানে হচ্ছে আমরা একটা অ্যাকাউন্ট খুলছি, আমাদের কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে তোমাদের সবার সাপোর্ট করা দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া যেহেতু আগাতে পারবো না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।